নানা কর্মসূচির মধ্য দিয়ে গোপালগঞ্জের কাশিয়ানীতে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে বুধবার বিকেলে উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সামনে থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি উপজেলা সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে গিয়ে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি সর্দার মোহাম্মদ নুরুজ্জামান।
আজকের এই পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শোভাযাত্রা পরবর্তী জিয়াউর রহমান অতুলনীয়, যার কোনো তুলনা নেই। উনিশশো আশি সালের উনিশে আগস্ট উনি ওনার এই বৈপ্লবিক এবং বুদ্ধিদীপ্ত একটা চিন্তা নিয়ে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নামে একটা একটা অঙ্গ সংগঠন উনি প্রতিষ্ঠা করেছিলেন। দেখেন, আমরা যে ভাগ্যবান, উনি ঠিকই পছন্দ করেছিল স্বেচ্ছাসেবক দলের নেতৃত্ব দেওয়ার জন্য আমাদের এই গোপালগঞ্জের কৃতি সন্তান কাজী আসাদকে। তাই আজকের দিনে আমার এই স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাতা সভাপতি কাজী আসাদ ভাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আল্লাহ মহান আল্লাহ পাক ওনার ওনাকে বেশ জান্নাতবাসী করুন। এবং আজকের এই সমাবেশ থেকে আবারও আমি স্মরণ করছি, দীর্ঘ সতেরো বছর আমার চারশো উনিশ জন আমার স্বেচ্ছাসেবক দলের যে সকল ভাইয়েরা স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে যারা জীবন দিয়েছে, সর্বশেষ জুলাই আন্দোলনে যে সকল শহীদরা, আমার ছাত্র জনতা যারা শহীদ হয়েছেন, তাদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। স্বেচ্ছাসেবক দলের উদ্দেশ্য আপনারা জানেন, আমরা ইতিমধ্যে গত এক মাস আগে ঢাকা দুইটা বৃহৎ খাল এই স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মীদের উদ্যোগে আমরা পরিষ্কার করেছি। খালকে আমরা আমাদের নিজেদের অক্লান্ত পরিশ্রমের পরিশ্রম করে আমরা পরিষ্কার করেছি। তাই আসুন আমরা সকলে ভেদাভেদ ভুলে স্বেচ্ছায় দেশ গড়ার যে স্বপ্ন আমাদের শহীদ জিয়াউর রহমান যে আদর্শ উদ্দেশ্য নিয়ে যে স্বেচ্ছাসেবক দল প্রতিষ্ঠা করেছিলেন এবং তার সুযোগ্য উত্তরসূরি আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান দেখেন একত্রিশ দফা যে ঘোষণা করেছেন, সাধারণ জনগণের মাঝে দিয়ে গেছে, সেখানেও এই স্বেচ্ছাসেবক দলের বিশাল ভূমিকা রয়েছে। তাই আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। বর্তমানে যারা অন্তর্বর্তীকালীন সরকার আছেন তাদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা গড়িমসি না করে দ্রুত একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে দয়া করে বাংলা থেকে আপনার বিদায় নেন। নাহলে এদেশের মানুষ কিন্তু বেশি দিন না, খুব বেশি দিন আর বসে থাকবে না। আর জামাতি ভাইদের উদ্দেশ্য করে বলবো, আপনারা পিআর পদ্ধতি আর টিআর পদ্ধতি এগুলো বাদ দেন, এগুলো বাদ দিয়ে সুজা পথে আসুন। সুজা পথে এসে তারপরে আলোর পথ দেখার মানুষকে। আমরা পিআর টিআর বুঝি না, আমরা সুজা যে নির্বাচন যা সাধারণ জনগণ বোঝে, ভোট দেবো, এমপি নির্বাচিত করব, আমরা সেটা বুঝি, আমরা অন্য কিছু বুঝি না। সুতরাং এই সব ধারায় পাড়ায় বাদ।
দিয়ে শুধু একটা নির্বাচনে ভালো ভালো কেটে পড়ুন।
উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফোরকান শরীফ টিটুর সভাপতিত্বে বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক সাগর মজুমদার, উপজেলা বিএনপি সভাপতি গোলাম মোস্তফা মোল্লা, সাধারণ সম্পাদক শেখ সেলিম, যুবদলের আহ্বায়ক মুন্সী এনামুল হক শিমুল, সদস্য সচিব আরিফুল ইসলাম পাবেল, ছাত্রদলের সভাপতি আমিরুল ইসলাম সোহেল, সাধারণ সম্পাদক সালাউদ্দিন শিকদার অপু। পরে উপজেলা পরিষদ চত্বরে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান ও ফলজ, বনজ এবং ঔষধি গাছের চারা রোপণ কর্মসূচি পালন করা হয়।